আসসালামু আলাইকুম সকলকে, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আমাদের সেই স্পেশাল দিন চলে আসছে আজকে ঈদের দিন।
আসসালামু আলাইকুম। আজকে ঈদের দিন, ঈদ মোবারক।
ঈদ মোবারক দাও সকলকে। তো আজকে মোটামুটি গরম পড়ছে ঢাকা শহরে, আর হচ্ছে অনেক গরম পড়ছে। তো যাই হোক, আমরা উঠে গেছি, এখন আমরা নামাজ পড়তে যাব। তো কিছু খাওয়া দাওয়া করবো আমরা, খাওয়া দাওয়া করে মিষ্টি মিষ্টি জাতীয় কিছু খাবার খেয়ে ইনশাল্লাহ নামাজ পড়তে যাব। আর আজকে ব্লগটা দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। আর এই তো রমজান শেষ, ইনশাল্লাহ নতুন একটা দিনের শুরু হলো আজকে। নেক্সটে যেন আবার আমরা এই ঈদটা পালন করতে পারি, এটাই আমাদের চাওয়া। সবাই যেন আমরা একসাথে থাকতে পারি। ঠিক আছে, তাও
আজকের দিনে সব হিংসা বিদ্বেষ ভুলে সবাই সবার সাথে ভালো নিয়ে ব্যবহার নিয়ে কোলাকুলি করে যেন আবার ঈদগাহ থেকে ফেরত আসতে পারে, সবার সাথে মিলমিশ হতে পারে, এই কামনা করে
ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওতে যারা দেখছেন তাদেরকে সকলকে ঈদ মোবারক। দেশের থেকে যারা দেখছেন তাদেরকে সকলকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
যে যেখানে থাকেন যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করেন। আর ভিডিওটি দেখতে থাকেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কি অবস্থা আপু?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এই যে আমাদের নামাজ কমপ্লিট হয়ে গেল, তো এখন আমরা সব বাসার উদ্দেশ্যে রওনা দেবো ইনশাআল্লাহ। আমরা সাড়ে আটটা নামাজ পড়ছে, তো সবাই এখন বাসায় চলে যাচ্ছে, তখন আমরা চলে যাবো বাসায়। এই যে আমরা রেল গেটে চলে আসছি না, তো আর কয়টা বাজে? মধুমতি ট্রেন কয়টা যাবে?
আজকে বোধহয় বন্ধ, আজ ঈদের দিন না, সব ট্রেন
ও আছে বন্ধ না, চালু আছে, তোমার দুইটাই আসবে। মধুমতি এক্সপ্রেস দুইটাই আসবে, গতবার
না আসারই কথা, কারণ শুক্রবার মানে ইয়ে শুধু ঈদের দিনগুলো বন্ধ থাকে, তারপরে আবার খোলে, পরের দিন খোলে।
বন্ধ থাকে। হ্যাঁ, কিন্তু ওখানে সিগন্যাল চালু করে রাখছে, মনে ট্রেন আসতে পারে।
হুম, কেমন লাগতেছে বলো?
তো খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
একদম ফ্রেশ। ঢাকা শহরে এই জায়গা, এর থেকে আর ভালো জায়গা নেই।
আর আমাদের একটা পরিচিত জায়গা না এটা। আর এখানে যখন আমরা
ভাই ভালো আছো ভাই?
ভিডিওতে
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আব্বু, তারপর আমরা যখন ঢাকায় প্রথম আসি এখানে একটা রেল লাইন ছিল না,
একটা রেল লাইন ছোট মিটার গেজ
মিটার গেজ, আর ওখানে পাশে বাজার ছিল।
বাজার,
আর এখানে এখন তিন চারটা রেল লাইন করছে।
এখন তো বিরাট বড়। এখন সেই কমলাপুর নেয় আগের মতো না, ওরে বাবা। আবার যখন ওই যে ফ্লাইওভারটা ইয়ে হচ্ছে মেট্রো রেল, ওইটা যখন যোগ হবে আরো। আমরা এখন আছি গোপীবাগ বিসমিল্লাহ মসজিদের সামনে,
গোপীবাগ বিসমিল্লাহ মসজিদ, এটা খুব বড় মসজিদ, খুব ভালো লাগছে, খুব সুন্দর জায়গা।
আর সামনেও ওই জায়গাটা তো এখানে কিন্তু অনেক দিন ধরে, আজ বিশ পঁচিশ বছর ধরে এখানে ঈদ করছি আলহামদুলিল্লাহ।
হুম,
ঢাকা শহরে কন্টিনিউ পঁচিশ বছর এখানেই ঈদ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
যদিও ছুটিও পেয়েছি কিন্তু যাওয়া সম্ভব হয়নি, ফ্যামিলি রেখে, তারপরে বিভিন্ন ছুটি ছাটাও ছিল না তেমন, এক দুই দিনের জন্য যাওয়া সম্ভব না, অনেক কিছুই হারাইছি। যতটুকু পাইছি আবার কিছু হারাইছি, এই দিয়ে তো জীবন, তাই না?
হুম,
সবটা কি আর পাইতে গেলে কিছু দিতে হয়, ছাড় দিতে হয়। দেখো মসজিদটা কি সুন্দর, দেখো।
মসজিদটা দেখা একটু, এই দেখো, এই যে এটা হচ্ছে মসজিদ, যেটা ওই যে বাম পাশে, বাম পাশে গোল্ডেন কালার যেটা, সেটা হচ্ছে মসজিদ। তারপর কি আমরা উইমেন্স কলেজ চলে আসছে,
হ্যাঁ, উমেশ কলেজ
চলো সামনে যাই। আজকে দোকানপাট সব বন্ধ।
সব ভালো।
এটা হচ্ছে উইমেন্স কলেজ না?
ওই দোকানটা কি খোলা আছে? চলো দেখি তো ওই দোকানটা খোলা আছে নাকি, ওই যে চায়ের দোকানটা।
কোন দোকানটা? ও দেখি, এখন আমরা সব চায়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি না,
হ্যাঁ, চা খেয়ে তারপর বাসে।
চা খেয়ে বাসে যাবো, বাসে যেয়ে চা খাবো। এখন একটু বাইরে ঘুর।
আজকে মিষ্টির দোকান বন্ধ করে মিঠাই।
আচ্ছা, মিষ্টির দোকান বন্ধ, এখান থেকে আমরা মিষ্টি কিনি প্রায়।
হুম,
এই যে সেন্ট্রাল উইমেন্স কলেজ,
এটা তো প্রশাসনিক ভবন।
অনেক বড় এটা,
এটার আবার আর একটা এমএসসি মাস্টার্সের একটা বিশ্ববিদ্যালয় ফ্যাকাল্টি খুলছে ওই পাশে, ওটা সিএসসি আছে, সব কিছু আছে।
বিশ্ববিদ্যালয় আছে। হুম হুম হুম। এই যে আমরা এদিকে থাকি, সেন্ট্রাল উমেন্স কলেজের অপোজিটে।
আরে বাবা কি ভিড় দেখো, এখানে যাওয়া যাবে
চলো যাই।
মনে হয় ব্যাগ।
এই যে আম্মু ঈদের জন্য পছন্দ করে চাদর কিনছে, তো এটা হচ্ছে আমার রুমের জন্য কিনছে না,
হুম, এটা তোমার
এটা আমার গিফট। ধন্যবাদ।
গোলাপি কালার বলে, কেউ মিষ্টি কালার বলে।
হ্যাঁ, খুব সুন্দর চা হবে।
চা খাওয়াবো, চা।
এই যে এটা হচ্ছে বড় ভাইকে গিফট দিচ্ছে আম্মু, এটা হচ্ছে সুরমা কালার।
এটা বাস ঘরে চাদর।
আম্মু এই কাজই করে, আমরা যখন নামাজ পড়ে আসি তখন সব সময় এই বিছানার নতুন চাদর পারে আর কি, সব কিছু রেডি করে, বাসার সব কিছু চেঞ্জ করে। আর তোমাদের ঘরে দেখো এটা, হ্যাঁ এই যে এটা হচ্ছে আব্বুদের ঘরের।
ও অসুবিধা নেই।
তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে কার ঘরের বিছানা ও চাদর ভালো হয়েছে, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন।
কোন চাদরটা ভালো হয়েছে?
এটাও ভালো লাগছে, এটাও সুন্দর,
হুম, এটাও ভালো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।